বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আজকের বিষয় হচ্ছে যে YouTube এ তোমরা যে ভিডিও আপলোড করো তার মধ্যে কিছু কিছু ভিডিওতে কপিরাইট চলে আসে। এই কপিরাইট আসার কারণ কি বা কেন আসে? দেখো, তোমরা কি করো যে বড় বড় ইউটিউবারের জন ভিডিওতে বেশি ভিউ আসে, সেই ভিডিওতে ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্কগুলি থাকে সেই সেই সব লিঙ্কগুলি বা লেখাগুলো তোমরা কপি করে নিজেদের ভিডিওতে আপলোড করে দাও এবং ট্যাগও সেই লেখাগুলি লিখে দাও। আর জন কিওয়ার্ডগুলো তোমরা সার্চ করো সেই কিওয়ার্ডগুলি তোমরা একদম হুবহু করে লিখে দাও, তার জন্য তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে। এবার বলি যে ইউটিউবাররা বড় বড় ইউটিউবারদের ভিডিওর ডেসক্রিপশনের যে লিঙ্কগুলো তোমাদেরকে লিখতে বলে এবং ট্যাগও লিখতে বলে, তার কারণ হচ্ছে যে জন ইউটিউবার ইউটিউবারের ভিডিওর ডেসক্রিপশনের লেখাগুলো লিখে দাও আর লিখে দাও, তার ফলে কি হয়, জন ইউটিউবার ভিডিওর লিঙ্কগুলো লিখে লিখতে বলে আর তার লিখতে বলে আর লিখতে বলে তার আর যে ভিডিওটি তৈরি করছে তাদের মধ্যে পার্টনারশিপ থাকে, অর্থাৎ তাদের দুজনের মধ্যেই ওই টাকাটি ভাগ হয়। জন টাকাটা তোমার ঢোকার কথা, জন ভিডিওটা তুমি আপলোড করবে সে টাকাটা তোমার জন YouTube এ তোমার জন টাকাটা দেবে সে টাকাটা জন তোমার ঢুকবে, সে টাকাটা তোমার না ঢুকে নিয়ে জন যার তুমি ডেসক্রিপশনের লিঙ্কগুলি কপি করবে তার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। এই জন্যে তাদের মধ্যে পার্টনারশিপ থাকে, পার্টনারশিপ থাকে। জন ভিডিওটি তুমি নিজের নিজে আপলোড করবে সেই টাকাটা YouTube এ তোমাকে দেবে, সেই টাকাটা তোমার অ্যাকাউন্টে ঢুকবে না। যার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কগুলি তুমি কপি করে নিজে লিখবে তার অ্যাকাউন্টে ঢুকবে। এই জন্যে তোমাদেরকে ভুল বুঝিয়ে বড় বড় ইউটিউবাররা নিজেদের লিঙ্কগুলো কপি করে লিখে নিতে বলে তোমার ভিডিওতে, তোমার ভিডিও আপলোড করার জন্য। এই জন্যে বলছি বন্ধুরা, তোমরা এই ভুল কাজটি করবে না। তোমরা তাদের ডেসক্রিপশনের কপি করা লিঙ্কগুলি তোমার তোমার নিজের ভিডিওতে লিখে দাও এবং ট্যাগেও লিখে দাও, তার জন্যেই তোমার ভিডিওতে কপিরাইট চলে আসে। এবং কপিরাইট চলে আসার পরও তুমি যে ভিডিওটি অত কষ্ট করে তৈরি করবে এবং ডেটা ইউজ করে ভিডিওটি আপলোড করবে এবং এই ভিডিওটি আপলোড করার ফলেও তোমার ভিডিওতে ভালো ভিউ আসবে, র্যাঙ্ক করবে, কিন্তু র্যাঙ্ক করার ফলেও YouTube এ তোমাকে যখন টাকাটা দেবে সে টাকাটা কিন্তু তোমার অ্যাকাউন্টে ঢুকবে না, ঢুকবে তার অ্যাকাউন্টে যার ডেসক্রিপশনের লিঙ্কগুলি তুমি তোমার ভিডিওতে আপলোড করেছো তার ঢুকবে। তার জন্যে বলছি বন্ধুরা, তাদের কথা শুনবেন না, তারা নিজেদের ফায়দা ছাড়া কোনো কিছু জানে না। এখন সব কিছুতে রাজনীতি চলছে। এই জন্যে বলছি যে এই জন্যে তারা বলে যে ওর ভিডিওতে এত ভিউ এসেছে, তার কারণ কি, দেখো তোমরা দেখিয়ে দিচ্ছি যে তাহলে সে ডেসক্রিপশনে কি লিখেছে এবং তোমাদেরকে এই ভুলটি বুঝিয়ে এবং সেই ডেসক্রিপশনটি তোমাদেরকে লিখতে বলে এবং সেই সেই কাজটি তোমরা করে ফেলো এবং ট্যাগও তোমরা সেগুলো লিখে দাও। এই জন্যে তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে এবং ভিডিওটি র্যাঙ্ক করার ফলে ভিউ আসার ফলে তোমাদের টাকাটি কিন্তু তোমার পকেটে ঢুকবে না, ঢুকবে তাদের অ্যাকাউন্টে। এই জন্য বলছি বন্ধুরা, এই ভুল কাজটি তোমরা করবে না। এবং আমি তোমাদেরকে কিভাবে ভিডিও আপলোড করতে গেলে কপিরাইট আসবে না সেই ভিডিও আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দেব। কি করতে হবে, করতে হবে যে কিছু কিছু তাদের যাদের ভিডিও বেশি র্যাঙ্ক করেছে বা ভিউ এসেছে তাদের ডেসক্রিপশনের কিছু কিছু অংশ নিতে হবে এবং নিজে থেকে কিছু অংশ নিতে হবে। তোমরা কি করো, সব গোটা লিঙ্কটি তোমরা একদম ডেসক্রিপশনে কপি করে লিখে দাও আর ট্যাগও লিখে দাও। এই ভুলটা তোমরা করো, কিন্তু গোটায় লিখবে না। গোটায় লিখতে গেলে তোমাদেরকে ভিডিওতে কপিরাইট চলে আসবে। কিছু লিখতে হবে, হয়তো দু তিনটে অংশ লিখতে হবে এবং নিজে থেকে বুদ্ধি খাটিয়ে কিছু লিখতে হবে, তাহলে তোমাদের ভিডিওতে কপিরাইট আসবে না এবং তোমার পরিশ্রম সফল হবে, তোমার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো এবং কীভাবে আপলোড করতে সেটা দেখিয়ে দেবো। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না।